Hello friends, welcome back to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সেখানে আমি প্রতিদিন ফ্রিতে ইনকাম করার প্রজেক্টগুলো শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের অনেকেরই সমস্যা যে work up জবের ওয়ালেট অপশানে গেলে বিকাশ নগদের অপশানগুলো শো করছে না, ওখানে আপনাদেরকে বলছে যে জিমেলটি ভেরিফাই করুন, রিসেন্ট জিমেল। তো ভিউয়ার্স, এটি কীভাবে সমাধান করবেন? তো ভিউয়ার্স, আপনারা আপনাদের work up জবটি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা এই যে প্রোফাইল মেনু যে আছে এখানে উপরে ডান দিকে, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে ওয়ালেট যে অপশনটি দেখুন ভিউয়ার্স, এই যে ওয়ালেট অপশনটি, ওয়ালেট অপশনে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে এখানে বিকাশ নগদের অপশন শো করছে না, এখানে আপনাদেরকে রিসেন্ট ইমেল, মানে আপনাদেরকে ইমেলে একটি ইমেল দিয়ে একটি ভেরিফাই করতে বলছে। তো ভিউয়ার্স, এটা আপনারা কীভাবে করবেন? তো আপনারা এই রিসেন্ট ইমেলের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এটি এভাবে একবারে ক্লিয়ার করে দেবেন, এভাবে কাটবেন না যাতে আবার পরবর্তীতে ঢুকা যায়, একবারে ক্লিয়ার করে দেবেন, একবারে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে যেই জিমেল দিয়ে আপনারা আইডিটা খুলেছেন ওই জিমেলের ভিতরে চলে যাবেন। তো যাওয়ার পরে এখানে একটি রিফ্রেশ মারবেন, এখানে আপনাদেরকে কোড আসবে, কোড না একটি মেসেজ আসবে। তো মেসেজ যদি না আসে আপনাদের এখানে যদি এখানে কোনো জায়গায় যদি মেসেজ না আসে তাহলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন একটি, এই যে থ্রি মেনু আছে বাম পাশে উপরে, এখানে একটি ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স, এই যে এখানে দেখুন যে ইম্পর্টেন্ট একটি অপশন আছে, এই অপশনের উপরে এটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে রিফ্রেশ করবেন। এখানেও যদি না আসে তাহলে ভিউয়ার্স আপনারা আবার থ্রি মেনুর উপরে ক্লিক করবেন। এরপরে এই যে স্প্যাম আছে, স্প্যামের উপরে একটি ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স এটি রিফ্রেশ মারবেন। এখানেও এখানে দেখুন work up job এটি ভেরিফিকেশন করে এসেছে। তো ভিউয়ার্স, আপনারা যে সব জায়গায় চেক দিবেন, চেক দেওয়ার পরে এরকম একটি মেসেজ আসবে। তো মেসেজ আসার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে ভিউয়ার্স, এই যে দেখুন যে অ্যাক্টিভেট your account, এখানে এটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে এভাবে যদি এখানে এখান থেকে একটু রিফ্রেশ মারবেন, আবার মারবেন, যদি না হয় তো ব্যাক যাবেন, ব্যাক গিয়ে আবার আবার এখানে একটি ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এখানে আবারও ক্লিক করবেন। ভিউয়ার্স, একবারে ক্লিয়ার করে দিবেন, পরে আবারও এখানে যাবেন, ওই আগের জায়গায় চলে যাবেন, এই স্প্যামে আসছিল স্প্যামে চলে যাবেন। এরপরে ভিউয়ার্স, এখান থেকে আপনারা অ্যাক্টিভিটি your অ্যাকাউন্টের উপর আবার ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স, আপনার আইডিটা এখানে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা আবার আপনাদের প্রোফাইল মেনুতে চলে যাবেন। প্রোফাইল মেনুতে যাওয়ার পর দেখুন দেখুন ভিউয়ার্স, আপনাদের অ্যাকাউন্টটি ঠিক হয়ে গেছে, এখন বিকাশ নগদ শো করছে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা ঠিক করে নেবেন। আর যদি না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।